আজকের সংবাদ বুধবার সতেরোই ডিসেম্বর। প্রধান উপদেষ্টার সামনে সাতান্ন দিনের দুর্গম পথ। প্রধান নির্বাচন কমিশনার এগারোই ডিসেম্বরের আগামী জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার পর সারা দেশে যে আনন্দ এবং উচ্ছ্বাস শুরু হয়েছিল তার আয়ুকাল ছিল মাত্র আঠারো ঘন্টা। তফসিল ঘোষণার পরদিনই প্রকাশ্য দিবালোকে গুলিবিদ্ধ হন জুলাই আন্দোলনের অন্যতম নেতা ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান বিন হাদি। গত শুক্রবার দুপুরে রাজধানীর পুরনো পল্টনে বক্স কালভার্ট সড়কে গুলিবিদ্ধ হন ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ও ঢাকা আট সংসদীয় আসনের সম্ভাব্য প্রার্থী ওসমান হাদি। মোটরসাইকেলে থাকা আততায়ী তাকে গুলি করে মোটরসাইকেলে করেই পালিয়ে যায়। মাথায় গুলিবিদ্ধ ওসমান হাদিকে প্রথমে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, পরে সেখান থেকে রাজধানী এভার কেয়ার হাসপাতাল নেওয়া হয়। গত সোমবার তাকে এয়ার অ্যাম্বুলেন্সে করে সিঙ্গাপুরে নেওয়া হয়েছে। হাদির উপরে হামলায় ঘটনায় নির্বাচনের আগে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে নতুন উদ্বেগ ও উৎকণ্ঠা সৃষ্টি করেছে। এই ঘটনাকে অবাধ ও সুষ্ঠু নির্বাচনের জন্য চ্যালেঞ্জ হিসেবে দেখা দিয়েছে। বাংলাদেশ প্রতিনিধির খবর অনুযায়ী ইনকিলাব মঞ্চের শরীফ ওসমান হাদি দিয়ে শুরু দেশকে অস্থিতিশীল করতে মরিয়া হয়ে উঠেছে দেশি বিদেশি চক্র। তাদের টার্গেট রয়েছে আরো অন্তত অর্ধ শতাধিক জুলাই যোদ্ধা এবং রাজনৈতিক ব্যক্তিত্ব মঞ্জিলে পৌঁছাতে ইতিমধ্যে মোটা অঙ্কের অর্থ বিনিয়োগও করেছে তারা। পনেরোই ডিসেম্বর এ দুর্ভাগ্যজনক ঘটনার পরপরই জাতি উদযাপন করে বিজয় দিবস। বিজয় দিবস উপলক্ষে জাতির উদ্দেশ্যে প্রদত্ত ভাষণে প্রধান উপদেষ্টা খোলামেলা নির্বাচনের আগে পরাজিত শক্তির ষড়যন্ত্রের কথা তুলে ধরেন। সুষ্ঠু ভোটের যত চ্যালেঞ্জ, জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট একসঙ্গে হচ্ছে প্রথমবারের মতো। তফসিল ঘোষণার মধ্যে দিয়ে সারা দেশে চলছে ভোটের আমেজ। তারেক রহমান স্বদেশ প্রত্যাবর্তন নতুন কর্মসূচি। পরাজিত ফাসিস্ট এই পবিত্র মাটিতে আর ফিরবে না, জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধান উপদেষ্টা বললেন, নতুন দেশ গড়ার প্রত্যয় সশস্ত্র বাহিনীর নান্দনিক ফ্লাইট পোস্ট। তারুণ্যের আকাঙ্ক্ষায় অগ্রাধিকার বিএনপি, চূড়ান্ত হস্তে ইশতেহার গুরুত্ব পাচ্ছে একত্রিশ দফা ও জুলাই সনদ। কবরের দাম সাড়ে চার কোটি টাকা, আঠারো মাস থেকে দুই বছর পরে পূর্ণ কবর সাধারণ সুযোগ কম। নৌবাহিনীকে জড়িয়ে ভিত্তিহীন সংবাদ প্রচার। মির্জা ফখরুল বললেন, স্বাধীনতা বিরোধী আবার মাথাচাড়া দিয়ে উঠেছে উঠতে চায়। বাংলাদেশ চলবে নতুন ব্যবস্থার রাজনীতিতে, জামাতের আমির বললেন। আর্থিক অন্তর্ভুক্তিতে গ্রামীণ বিপ্লব। রাজশাহীর ছয়টি সংসদীয় আসনে বিএনপি, জামাত সহ একাধিক দল প্রার্থীর নাম ঘোষণা রয়েছে। এরপর থেকে মাঠে সক্রিয় হয়েছে প্রার্থীরা। ভোটাররা হচ্ছেন আওয়ামী লীগ না থাকায় প্রতিটি আসনে প্রতিদ্বন্দ্বী হবে বিএনপি ও জামাতের মধ্যে।
শরীয়তপুরে মুক্তিযোদ্ধার কবরে আগুন। শরীয়তপুরে এক বীর মুক্তিযোদ্ধার কবরে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে সোমবার রাতে সদর উপজেলায় নিয়ামাতপুর মুক্তিযোদ্ধা আব্দুল মান্নান খানের কবরে এই ঘটনা ঘটে। পরিবার ও পুলিশ জানায়, মুক্তিযোদ্ধা আব্দুল মান্নান খানের মৃত্যুর পর বসতঘরের পাশেই তাকে দাফন করা হয়। প্রতিদিনের মতো গতকাল সকালে জিয়ারত করতে গিয়ে তার স্ত্রী দেখেন কবরের উপর পোড়া ছাই ও আগুনের চিহ্ন। প্রিয় দেশবাসী, প্রতিদিন খবর শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আসসালামু আলাইকুম।